এক চামচ কফি পাউডার যদি তোমরা এইভাবে মাখতে পারো তাহলে ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালচে ভাব কিন্তু খুব সহজেই দূর হবে। আমাদেরকে প্রায়শই বাড়ির বাইরে বেরোতে হয় বিভিন্ন কাজের জন্য, আর বাইরে থেকে বাড়ি ফেরার পর পুরো মুখের মধ্যে ট্যান পড়ে যায়। অনেক কিছু ব্যবহার করেও সেই ট্যান, ত্বকের মধ্যে থাকা কালো দাগছোপ কিন্তু কিছুতেই দূর হয় না। কফির সঙ্গে যদি তোমরা এই দুটো উপকরণকে মিশিয়ে ব্যবহার করতে পারো তাহলে ত্বকের কালচে ভাব কিন্তু খুব সহজে দূর হবে। কোন কোন জিনিসগুলো তোমরা মেশাবে, কোন সময় ব্যবহার করলে তোমরা ভালো ফলাফল পাবে, সব কিছু আজকে এই রেমেডির মাধ্যমে শেয়ার করব। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে ত্বকের যত্নে তোমরা কফিকে কীভাবে ব্যবহার করবে সেটা দেখে নাও। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথমে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করব, তার জন্য নিচ্ছি হাফ চামচ মতো কফি পাউডার আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি অল্প পরিমাণ aloe vera gel. Coffee powder কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে। সপ্তাহে দুদিন যদি তোমরা এইভাবে ব্যবহার করতে পারো তাহলে আমাদের মুখের মধ্যে যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো হয় সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তারপর হালকা হাতে দু থেকে তিন মিনিট মুখটাকে মাসাজ করার পর একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তোমরা যদি দুটো স্টেপ করতে না চাও তাহলে কিন্তু একটা স্টেপও কেউ ফলো করতে পারো। এরপর ফেস প্যাক বানানোর জন্য নিচ্ছি আমি এখানে এক চামচ মতো কফি পাউডার, তার সঙ্গে নিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগ ছোপ, সানট্যানকে কিন্তু খুব সহজে দূর করে। এর সঙ্গে আমি মিশাচ্ছি মধু। মধু ব্রণের কালো দাগ ছোপকে খুব সহজে দূর করতে সাহায্য করে, আমাদের ত্বকের চামড়াকে মোলায়েম রাখে। আর এই সবকটা উপকরণকে আমি এখানে গোলাপ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গোলাপ জলের পরিবর্তে তোমরা নর্মাল জলও কিন্তু ব্যবহার করতে পারো। এই সবকটা জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমার কিন্তু এখানে ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। এটাকে তোমরা যদি হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে চাও তাহলে এই পরিমাণটাকে একটু বাড়িয়ে নাও। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। সপ্তাহে দুদিন তোমরা এই রেমেডিটাকে ব্যবহার করে দেখো, দেখবে ত্বকের মধ্যে থাকা সানট্যান, কালচে ভাব কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। যে কোনো রেমেডি করার আগে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করো। আর যখন তোমরা সপ্তাহে দুদিন করবে, পরপর দুদিন করো না, একদিন করলে হয়তো মধ্যিখানে আরও দুদিন বাদ দিয়ে তারপর তোমরা এটাকে ব্যবহার করো। এটাকে মুখের মধ্যে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবে। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে তখন নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার এবং টোনার অবশ্যই ব্যবহার করে নিও। রেমেডিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।